সমস্ত মানুষের আমানত আমরা পৌঁছে দিব। আমরা
বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা শফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াত শাসন ভার পেলে শাসক হবে না, জনগণের সেবক হবে। তিনি বলেন, মেজরিটি মাইনরিটি নয়, বাংলাদেশের সকল নাগরিক সমান অধিকার পাবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে।
জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
সিরাজগঞ্জের সলঙ্গা থানা মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সলঙ্গা থানা দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ফ্যাসিবাদকে মুক্ত করতে জুলাই আগস্টের আন্দোলনে শ্রমিকরা জীবন দিয়েছে। অতীতে শ্রমিকদের ক্ষমতায় যাওয়ার এবং ক্ষমতায় থাকার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা তা করতে চাই না। আমরা শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে চাই। ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে হলে শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। ইসলামী শাসন ছাড়া ইনসাফ পূর্ণ সমাজ কায়েম হবে না, শুধু ক্ষমতার পরিবর্তন হবে, কিন্তু রাহাজানি, চাঁদাবাজি, লুটপাট ও খুন খারাপি বন্ধ হবে না। বিগত সরকারের তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। ভোটের অধিকারকে হরণ করা হয়েছে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করা হয়েছে, এদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করা হয়েছে।
জন্য জামাতকে ক্ষমতায়
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সলঙ্গা থানার সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর মাওলানা আব্দুস সামাদ, সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম, শ্রমিক কল্যাণ জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট সাইদুল ইসলাম। কমিটিতে আনিসুর রহমান সভাপতি, আল আমিন মণ্ডল সেক্রেটারি সহ ৩৫ জন সদস্য নির্বাচিত হয়।
আজকে এটা আমার বক্তৃতার বিষয় না, কিন্তু ঘটনা
The news Bangladesh desk report.
আজকে আমি মূল কথা শ্রমিকদের নিয়ে।